ভাবুন তো দর্শক, চারদিকে শুধু গরম বালু, নির্জন মরুভূমি, তপ্ত রোদ আর নিরন্তর দিগন্ত জোড়া শূন্যতা। কোনো বাজার নেই, কোনো দোকান নেই, এমনকি চাষাবাদের মতো সামান্যতম সুযোগও নেই। তবুও একটি বৃহৎ সম্প্রদায়, হাজার হাজার মানুষ বেঁচে আছে সুস্থভাবে, নিরাপদে, প্রতিদিন খাবার পাচ্ছে। মানবীয় যুক্তিতে এটি অসম্ভব, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের চিন্তার অনেক ঊর্ধ্বে। এই সম্প্রদায় ছিল বানি ইসরায়েল, আর তাদের নেতা ছিলেন মহান নবী হযরত মুসা আলাইহিসসালাম। মিশর ত্যাগের পর তারা দীর্ঘ 40 বছর মরুভূমির মাঝে ঘুরে বেড়িয়েছে। খাবার তো দূরের কথা, সেখানে পানি পাওয়াটাই ছিল বড় চ্যালেঞ্জ। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, তার উম্মত ক্ষুধায় যেন কষ্ট না পায়। আর আল্লাহ তার দোয়া কবুল করলেন এমন অদ্বিতীয়ভাবে যা মানবজাতির ইতিহাসে এক বিস্ময়কাণ্ড হয়ে আছে। আকাশ থেকে সরাসরি তাদের জন্য নাজিল হতে লাগল বিশেষ খাবার, মান্না ও সালওয়া। মান্না ছিল সাদা, মিষ্টি, পুষ্টিকর খাদ্য। সকালে শিশিরের মতো নেমে আসত আর মানুষ মাটি থেকে তুলে সংগ্রহ করত। সালওয়া ছিল বিশেষ প্রকার পাখির মাংস, হালাল, নিরাপদ আর একেবারে পরিমিত পুষ্টিযুক্ত। দর্শক, কল্পনা করুন, রান্নার কষ্ট নেই, ক্ষুধার কষ্ট নেই, বাজারের ঝামেলা নেই, আল্লাহ নিজ হাতে খাদ্যের ব্যবস্থা করছেন। এমনকি সেই খাদ্যে রোগ হতো না, দুর্বলতা হতো না, বরং শরীরের শক্তি ও সুস্থতা বজায় থাকত। এ ছিল একেবারে জান্নাতি নেয়ামতের মতো খাবার, সরাসরি আসমান থেকে বর্ষিত হতো। কিন্তু প্রশ্ন হল, এত বরকতময় নেয়ামত কেন পরে বন্ধ হয়ে গেল? কারণ মানুষ যখন আল্লাহর নেয়ামত পেয়ে অকৃতজ্ঞ হয়ে যায়, অভিযোগ করতে শুরু করে, তখন সেই নেয়ামত আর স্থায়ী থাকে না। বনী ইসরায়েলও ধীরে ধীরে এই বিশেষ নেয়ামতকে সাধারণ মনে করতে লাগল। তারা বলতে শুরু করল, হে মুসা, আমরা প্রতিদিন একই জিনিস খেতে খেতে ক্লান্ত। আমরা চাই পৃথিবীর খাবার, ডাল, পেঁয়াজ, শাকসবজি। অর্থাৎ চাওয়া হলো না কৃতজ্ঞতা, বরং আল্লাহর দেয়া চাওয়ার চেয়ে নিজস্ব চাহিদা বড় হয়ে দাঁড়াল। তখন আল্লাহ সেই আসমানি খাদ্যের বরকত বন্ধ করে দিলেন। দর্শক, কুরআনে এই ঘটনার শিক্ষা আজও আমাদের জন্য জীবন্ত। অকৃতজ্ঞতা নেয়ামত কেড়ে নেয় আর শোকর নেয়ামত বাড়িয়ে দেয়। আজ আমরা সবাই জীবনের কোনো না কোনো আশীর্বাদে বেঁচে আছি, স্বাস্থ্য, পরিবার, রিজিক, নিরাপত্তা। কিন্তু আমরা কি কৃতজ্ঞ, নাকি বানি ইসরায়েলের মতো অভিযোগেই ব্যস্ত?
মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার পর, যে মুক্তির জন্য বানী ইসরায়েল কত শত বছর দোয়া করেছিল, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে আমালেকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। এই যুদ্ধ ছিল শুধু ভূমির জন্য নয়, এটি ছিল ঈমান, আনুগত্য এবং বিশ্বাসের পরীক্ষা। কিন্তু তখন অদ্ভুত ঘটনা ঘটে। হযরত মুসা আলাইহিসসালাম যখন তার স্বজাতি বনী ইসরায়েলকে সঙ্গে নিয়ে যুদ্ধে যেতে আহ্বান করলেন, তখন তারা এমন এক অকৃতজ্ঞ ভয়ঙ্কর কথা বলল যা আজও শুনলে মানুষ লজ্জায় মাথা নত করে। তারা বলল, হে মুসা, আমরা কখনোই এখানে প্রবেশ করব না যতক্ষণ ওরা সেখানে রয়েছে। তুমিও তোমার প্রতিপালক যাও, তোমরাই যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব। এমন ধৃষ্টপূর্ণ আচরণ ভাবলেই গা শিউরে ওঠে। একজন নবীকে বলা, তুমি আর আল্লাহ দিয়ে যুদ্ধ করো, আমরা বসে আছি। আল্লাহ তাআলা তাদের এই উদ্ধত্ত অবাধ্যতায় অসন্তুষ্ট হলেন। আর এরপর এসেছে ইতিহাসের সেই দণ্ড যা আজও শিক্ষা হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাদের আদেশ দিলেন তিহ বা সিনাই উপত্যকার দিকে যেতে, এক অনুর্বর ভূমি যেখানে নেই কোনো গাছ, নেই কোনো ফসল, নেই কোনো খাবারের উৎস, নেই আশেপাশে কোনো বাজার, নেই পানির কোনো ব্যবস্থা। দর্শক, বুঝতে চেষ্টা করুন, এটি শুধু শাস্তি ছিল না, ছিল পরীক্ষাও। কারণ আল্লাহ দেখাতে চেয়েছিলেন, যারা ঈমান এবং আনুগত্যের পরীক্ষায় ব্যর্থ হয়, আল্লাহ তাদের জন্য দুয়ার কখনো খুলে দেন না। তখন শুরু হলো তাদের দীর্ঘ ৪০ বছরের মরুভূমি জীবন। খাদ্য নেই, পানি নেই, চলার পথ নেই, চারদিকে শুধু বালু আর উত্তপ্ত সূর্য। সন্তানদের কান্না, বৃদ্ধদের ক্লান্তি, রোগ, তৃষ্ণা, মানুষ ভেঙে পড়া শুরু করল। অবশেষে তারা হযরত মুসা আলাইহিসসালামের কাছে আর্তনাদ করে বলল, হে মুসা, আমরা এখন কি খাব, কিভাবে বাঁচব? দর্শক, এখানেই বোঝা যায় আল্লাহ যত কঠিন পরীক্ষা দেন, তিনি কখনো বান্দাকে পরিত্যাগ করেন না। হযরত মুসা আলাইহিসসালাম দোয়া করলেন, আর দুনিয়ার ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা ঘটল। আল্লাহ তাআলা তার লাঠির মাধ্যমে মরুভূমির বুকে পানির ব্যবস্থা করে দিলেন, আর আকাশ থেকে নাজিল করতে লাগলেন মান্না ও সালওয়া, জান্নাত থেকে আসা বিশেষ খাদ্য। এ সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, পিণ্ড সূরা বাকারা আয়াত ৫৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তোমাদের উপর মান্না ও সালওয়া নাজিল করেছি, তোমাদেরকে যে উত্তম রুজি দিয়েছি তা খাও।
এই আয়াত আল্লাহর সীমাহীন রহমতের প্রমাণ। মরুভূমির মতো মৃত্যুপুরীকে থাকা একটি জাতিকেও তিনি ক্ষুধায় মরতে দেননি। দর্শক, ভাবুন, খাবার নেই, আল্লাহ আকাশ থেকে পাঠালেন। পানি নেই, আল্লাহ পাথরের মাঝ থেকে প্রবাহিত করলেন। তাদের শিশুদের ক্ষুধায় কাঁদছে, আল্লাহ জান্নাতি খাদ্যে তৃপ্ত করলেন। এমন করুণা শুধু আল্লাহর পক্ষেই সম্ভব।
যখন কষ্টে থাকে তখন হাত তুলে আল্লাহকে ডাকে, কিন্তু যখন আল্লাহ নেয়ামত দেন তখন অনেকেই সেই নেয়ামতের মূল্য বোঝে না। এই ঘটনাটি বনী ইসরাইলের মধ্যেই সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। আল্লাহ তাদের শুধু খাবারই দেননি, বরং মরুভূমির জ্বলন্ত রোদ থেকে বাঁচাতে আকাশভরা মেঘমালার ছায়া দান করেছিলেন। অর্থাৎ শুধু রিজিক নয়, আরাম ও নিরাপত্তাও দিয়েছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। সূরা বাকারা আয়াত ৫৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তোমাদের উপর মেঘমালার ছায়া দান করেছিলাম এবং তোমাদের প্রতি মান্না ও সালওয়া অবতীর্ণ করেছিলাম। আমি তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে আহার করো। কিন্তু তারা আমার কোনো অনিষ্ট করেনি, বরং তারা নিজেরাই নিজেদের অনিষ্ট করেছিল। আল্লাহ বলেন, তারা আমার ক্ষতি করেনি, বরং নিজেদেরই ক্ষতি করেছে। কারণ অকৃতজ্ঞতা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু অকৃতজ্ঞ মানুষ তার নিজের ভাগ্য, বরকত, শান্তি ও রিজিক নিজের হাতেই নষ্ট করে ফেলে। এবার আসি মান্না ও সালওয়া আসলে কি ছিল। মান্না ছিল আল্লাহর অবতীর্ণ এক প্রকার কুদরতি চিনি, যা পাথর, গাছের পাতা ও ঘাসের ওপর শিশিরের মতো জমে থাকত। দুধের চেয়ে সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর শুকিয়ে গেলে আঠার মতো শক্ত হয়ে যেত। বুখারি, মুসলিম ও তিরমিজি সহ বিভিন্ন গ্রন্থে সায়েদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কমাতু মিনাল মান্না, অর্থাৎ কমা বা মাশরুম মান্নার অন্তর্ভুক্ত। এ থেকে বোঝা যায় মান্না ছিল বহু প্রকারের খাদ্য, যার মধ্যে মাশরুম জাতীয় খাবারও ছিল। আধুনিক গবেষকেরাও বলেন, মান্না ছিল এমন এক প্রকার উদ্ভিদজাত খাবার যা শুকিয়ে আটা বানিয়ে রুটি তৈরি করা যেত। অন্যদিকে সালোয়া ছিল এক বিশেষ পাখি, চড়ুই পাখির চেয়ে কিছুটা বড়। পাখিগুলো উড়ে এসে বনি ইসরায়েলদের হাতে বসে যেত, তারা জবাই করে খেয়ে নিত। অর্থাৎ মান্না ছিল কার্বোহাইড্রেটের উৎস, আর সালোয়া ছিল প্রোটিন ও ভাইটামিনের উৎস। বুঝতেই পারছেন, এটি ছিল সম্পূর্ণ পুষ্টিকর খাবার।
এতেই তাদের জীবন চালিয়ে যেতে কোনো ঘাটতি ছিল না। কিন্তু সমস্যা শুরু হলো মানুষের অন্তর থেকে। আল্লাহ তাদের নির্দেশ দিয়েছিলেন, যেদিন যতটুকু প্রয়োজন সেই দিন কেবল ততটুকু খাবার সংগ্রহ করবে। কারণ আল্লাহ চেয়েছিলেন তারা প্রতিদিন তার ওপর নির্ভর করুক, রিজিকদাতাকে তা ভুলে না যাক। কিন্তু অবাধ্য বনী ইসরাইল আবারও ভুল করল। তারা মনে মনে বলতে লাগল, আজ আছে ঠিক আছে, কিন্তু কাল যদি না থাকে, যদি খাবার নাজিল বন্ধ হয়ে যায়? ফলাফল কি হল? তারা মান্না ও সালওয়া গোপনে পরের দিনের জন্য জমা রাখতে শুরু করল। আর শুধু তাই নয়, এই জান্নাতি খাবার পেয়েও অসন্তুষ্ট হল। তারা মুসার কাছে অন্য খাবারের দাবি করতে লাগল। পেঁয়াজ চাই, শস্য চাই, ডাল চাই, শাকসবজি চাই। এখানেই মানুষের হৃদয়ের রোগটি প্রকাশ পেল। যে মায়ের দুধে খাইয়ে বাঁচানো হয়, সেই শিশু যদি বলে এটা ভালো লাগে না, তখন এর চেয়ে অকৃতজ্ঞ শব্দ আর কি হতে পারে? আল্লাহ তাদের যা দিয়েছিলেন তা ছিল রহমত, বরকত, নিরাপত্তা, সম্মান। আর তারা সেই নেয়ামতকে অসন্তুষ্ট ও অবাধ্যতায় বদলে দিল। একটা জাতি যারা মরুভূমির মধ্যে আসমানি খাবার খেয়ে বেঁচে আছে, তারা একসময় হযরত মুসা আলাইহিসসালামকে বলল এমন কথা যা আল্লাহর নিকট অত্যন্ত অপছন্দনীয় ছিল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা আয়াত ৬১ নম্বর আয়াতে বলা হয়েছে, স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা একই রকম খাদ্যে ধৈর্য ধারণ করতে পারব না, কাজেই তুমি তোমার প্রতিপালকের কাছে দোয়া করো, তিনি যেন আমাদের জন্য ভূমিজ শাকসবজি, কাঁকড়, গম, মসুর ও পেঁয়াজ উৎপাদন করেন। মুসা বললেন, তোমরা কি উৎকৃষ্ট বস্তুকে নিকৃষ্টের সাথে বদল করতে চাও? তাহলে তোমরা কোনো নগরীতে অবতরণ করো, সেখানে গেলে অবশ্যই তোমরা তোমাদের চাহিদা মতো জিনিস পাবে। অর্থাৎ তোমাদের সামনে জান্নাতের খাবার রেখে তোমরা দুনিয়ার নিম্নমানের খাবার চাইছ, তোমরা নেয়ামতকে অবাধ্যতার সাথে বদল করছ। এই ঔদ্ধত্য, অভিযোগ ও অকৃতজ্ঞতার কারণে বনী ইসরাইল মান্না ও সালওয়ার নেয়ামত থেকে বঞ্চিত হল এবং শেষ পর্যন্ত আল্লাহর শাস্তির উপযুক্ত হল। দর্শক, এই আয়াত শুধু ইতিহাস নয়, এটা আমাদের নিজেদের জন্য গভীর সতর্কতা। আল্লাহ যখন নেয়ামত দেন তখন সেটার মূল্য বোঝা, সন্তুষ্ট থাকা এবং কৃতজ্ঞ থাকা ফরজ। অকৃতজ্ঞতা সব নেয়ামত বন্ধ করে দেয়, আর কৃতজ্ঞতা আরও নেয়ামত বাড়ায়। দর্শক, যদি এখানে পর্যন্ত গল্প ও শিক্ষা ভালো লেগে থাকে, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব।